বাইকটি দেখানোর আগে প্রাইজের কথা বলবো, কারণ এই বাইকটি যা যা আছে সব কিছু অরিজিনাল এবং নতুনের মতো। দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সামনে টায়ার, পিছনে টায়ার সব কিছুই রং সহ অরিজিনাল। যারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে বাইকটি কিনবেন মালিকানা চেঞ্জ সহ, তারাই দয়া করে ফোন দিবেন, কারণ এই বাইকটি চব্বিশ পঁচিশের ক্যাটাগরি আছে। চব্বিশ পঁচিশের বাইকের যেমন দেখতে নতুনত্ব, এই বাইকটি তেমন ইঞ্জিন সহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বিশের মডেল, একুশে কেনা। এই বাইকটি রং, স্টিকার এবং যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, দুটি টায়ার সহ। ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নাই, এটা আমি লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো বাইকটি আসলে যারা যাদের মধ্যে একটু জ্ঞান আছে বাইক সম্পর্কে তারা ঠিকই নিবে, কিন্তু এই বাইকটির কালার দেখে অনেকেই মন্তব্য করবেন, অনেকেই বলবেন যে রং করা, খবরদার মনো মন্তব্য করবেন না, রং করা নেই, এটা আমি নিজে গ্যারান্টার। প্রয়োজনে আপনাদেরকে লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির স্টিকার এবং রং এর যা যা আছে সব কিছু অরিজিনাল, লিখিত আকারে গ্যারান্টি দিব, কিন্তু মন্তব্য করবেন না, কারণ যে জিনিস জানবেন না বা বুঝবেন না সেই জিনিস আপনারা বলবেন না, ঠিক আছে? বাইকটি এখন দেখা যাক আমার এই কথার সাথে কাজের মিল আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই বাইকটি সামনের টায়ার থেকে শুরু করবো। সামনের টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ি সাত কাঠ টায়ার এবং নতুনের মতো আছে। মাঠগাটটা দেখেন, রং সহ অরিজিনাল, প্রতিটা অংশ দেখেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা বাইক দশ হাজার কিলো চললে যেরকম হাইড্রোলিকের ডিস্ক নতুন থাকে, হুবাহু ওইরকম কিন্তু আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল, কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করা হয়নি। দেখেন ভাইজারের স্টিকার সহ সিগন্যাল লাইট পর্যন্ত নিখুঁত আছে। হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, দেখছেন টাঙ্কি? অনেকে বলবেন যে বাইকটির টাঙ্কি বা বাইক পুরা বাইক রং করা, আসলে নতুনের মতো আছে তো, এই জন্য যারা বোঝে না তারা কিন্তু রং করা এই কথাটা বলবে, কিন্তু এটা কিন্তু অসম্ভব। এই বাইকটির কালার, স্টিকার এর সব কিছুই অরিজিনাল। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন, ইঞ্জিনটা দেখেন তো, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের রং, ইঞ্জিনের সাউন্ড পরে শোনাবো। তবে এই জিনিসগুলো দেখে কি মনে হচ্ছে যে আপনাদের যে বাইকটির ইঞ্জিন খোলা পড়ছে? অসম্ভব। ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নেই। সাইড কভারটা দেখেন, স্টিকার সহ অরিজিনাল, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর নতুনত্বের যে একটা ভাব, এটা অক্ষর অক্ষরে এই বাইকটির মধ্যে আছে। পিছনের সিগন্যাল লাইট এবং যে স্টিকার সহ অরিজিনাল রং সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া অন টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব এবং শোরুম কাগজ পরিবর্তন হলে আপনি হবেন এই বাইকটির মূল মালিক এবং প্রথম মালিক। আর যখন আপনি প্রথম মালিক হবেন, আপনি মালিক হবেন এই বাইকটি, তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবেই করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ এবং উপরের অংশ এই যে জিনিসগুলো দেখেন, আমি মাঝে মধ্যেই বলি কিন্তু এই কথাটা, যে যে বাইক নতুন হয় সেই বাইকের প্রতিটা অংশই নতুনের মতো হয়। এই যে দেখছেন মাঠগাটটাও দেখেন ফ্রেশ, পিছনের টায়ারটাও অরিজিনাল টায়ার এবং অরিজিনাল বিট সহ আছে। এই সাইডটা দেখেন, দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা, অসম্ভব। পুরা সাইলেন্সারটাও নিখুঁত, কারোর সাথে বাজাই নাই, নিখুঁত আছে এবং ডেকোরেশন করা আছে। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, একটা নাড়িতে হাত পড়ে না ইঞ্জিনের, একটা নাড়িতে না। ইঞ্জিন গার্ড সহ বাম্পার, টাঙ্কিটাও দেখেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু কালার অরিজিনাল, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ, ভাইজার, স্টিকার সহ ফুল ফ্রেশ এবং নিখুঁত। বাইকটির সাথে দুইটি চাবি আছে, তার আগে ইয়েটা দেখেন, দুইটি চাবি, হ্যান্ডেল এবং মিটারটা দেখেন অরিজিনাল মিটার এবং ইয়া টিয়া সব কিছুই ইয়ে করেছে যে আট হাজার তিনশো কিলো, আট হাজার তিনশো কিলো বাইকটি অরিজিনাল চলা এবং এই চলার সাথে চাবির অক্ষর অক্ষরে মিল আছে, পুরা বাইকের রং সহ মিল আছে, হাইড্রোলিকের ডিস্ক মিল আছে, টায়ার সহ মিল আছে। প্রমাণ এইভাবেই দিতে হয়, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন একদম শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাইকটির চেহারাও প্রমাণ করতেছে যে আসলে কেমন লোক বাইকটি ব্যবহার করেছে এবং কতই যত্ন করেছে, এটা কিন্তু প্রমাণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন, যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।